সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি মেডিসিন, নাম হচ্ছে হেলফিট। তো আসলে আমি সামনের ক্যামেরা দিয়ে ভিডিওটি করছি, যদি আপনাদের লেখা যদি বুঝতে যদি উলট পালট মনে হয় তাহলে আমি বানান করে দিচ্ছি। হয় একারে হে ল হেল, ফয়সিট র ফিট, হেলফিট। তো এই হেলফিট মেডিসিনটি আপনাদের কি কি কাজে লাগবে এবং কারা খেতে পারবেন এবং কারা খেতে পারবেন না, এই ধরনের ভিডিও নিয়েই আজকের টপিকস এবং বিস্তারিত আলোচনা হবে। পুরো ভিডিওটির সাথেই থাকুন এবং এরকম নিত্য নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন, এই হেলফিট মেডিসিনটি কারা খেতে পারবেন। তো এই মেডিসিনটি যাদের একেবারে চিকন স্বাস্থ্য এবং খাওয়ার প্রতি কোনো রুচি নেই, কোনোভাবে আপনাদের চিকন স্বাস্থ্য মোটা হচ্ছে না এবং একেবারেই খেতে না পারার কারণে দিন দিন শুকিয়ে যাচ্ছেন, তাদের জন্যই কিন্তু এই হেলফিট ওষুধটি কিন্তু খুবই উপকারী এবং আপনাদের অবশ্যই কাজে লাগবে। তো এই ওষুধটি তৈরি করেছে বাংলাদেশের সুনামধন্য একটি ইউনানি ওষুধ কোম্পানি বোটানিক ল্যাবরেটরিজ। তো এই ওষুধটি কিভাবে খাবেন চলুন দেখি বলা যায়। তো আপনাদের মাঝে যাদের হালকা রুচির অভাব এবং হালকা একটু মোটা হতে চান, তারা একটি করে ট্যাবলেট প্রতিদিন রাতে খাওয়ার পর খাবেন এবং যারা একটু বেশি মোটা বা বেশি রুচি চান তাদের জন্য একটি করে ট্যাবলেট প্রতিদিন সকালে একটি এবং রাতে একটি। তো এইভাবে যদি আপনারা খান তো অবশ্যই আপনাদের কিন্তু খাওয়ার যে রুচির প্রবলেম সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।